স্যার, 7 তারিখ স্বাস্থ্য দিবস, সেই উপলক্ষে আজকের এই কর্মসূচি এবং এই কর্মসূচিতে বেশ কিছু কথা তুলে ধরেছেন যেটা মানুষের কাছে পৌঁছানোর দরকার এবং তাদেরকে বার্তা দেওয়া দরকার, কি বলবেন?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবসকে পালন করার ক্ষেত্রে যেই থিমটাকে তারা চিহ্নিত করেছে, সেই থিমটা হলো আমার স্বাস্থ্য আমার অধিকার, my health my right. সেই আঙ্গিকে আজকে দাঁড়িয়ে আমরা সেই সুযোগকে ব্যবহার করে যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যের অধিকারকে একটা মৌলিক অধিকার হিসেবে গণ্য করার জন্যে গোটা পৃথিবীব্যাপী এক বছর ধরে তারা একটা কর্মসূচি গ্রহণ করেছে, আমাদের দেশে এই লোকসভা নির্বাচন আসন্ন যেটা রয়েছে সেখানে সমস্ত রাজনৈতিক দল স্বাস্থ্যের অধিকারকে মৌলিক অধিকারতে গ্রহণ করার জন্যে আমরা একটা জনগণের হচ্ছে স্বাস্থ্য যে ইশতেহার সেটা আমরা বের করেছি। চারটি মূল সংগঠন, People's Relief Committee, Association of Health Service Doctors, Paschimbanga Vigyan Mancha এবং West Bengal Medical Sales Representative Union, আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগকে ইতিমধ্যে 9টি হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন গোটা পশ্চিমবাংলা জুড়ে তারা সমর্থন জানিয়েছে। আমরা 13টি দাবি চিহ্নিত করে এই স্বাস্থ্যের অধিকারকে মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার হিসেবে গণ্য করা হোক এই নির্বাচনের মধ্যে থেকে সমস্ত রাজনৈতিক দল তাদের ইশতেহারে এটা অন্তর্ভুক্তিকরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সমস্ত রাজনৈতিক দলকে আমরা এই পিপলস হেলথ ম্যানিফেস্টো পাঠাবো। ইতিমধ্যে দুটি রাজনৈতিক দল, cpim এবং হচ্ছে Congress, তাদের হচ্ছে কর্মকাণ্ডর মধ্যে এই নির্বাচনকে কেন্দ্র করে তারা স্বাস্থ্যের অধিকারকে মৌলিক অধিকার হিসেবে গণ্য করার জন্যে ঘোষণা করেছে। ইতিমধ্যে আমরা সেটাকে সাধুবাদ জানাচ্ছি।
ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন ওষুধ কোম্পানি থেকে যখন কেউ ওষুধ কিনতে যাচ্ছে, কোনো ওষুধ দেখা যাচ্ছে বিভিন্ন দোকানে বিভিন্ন রকম কনসেশন দেওয়া হচ্ছে, ফলে যে রুগীর বাড়ির লোক কিছুটা ঘাবড়ে পড়েন যে কোন ওষুধ ঠিক হবে, কোন ওষুধটা ভুল, এইটা নিয়ে কী বলবেন?
আমাদের দেশের মধ্যে যে ওষুধ দাম নিয়ন্ত্রণ করার যে আইনটা রয়েছে সে অর্ডারের নাম হলো DPCO, drug price control order. এই ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার ইতিমধ্যে বারবার পরিবর্তিত করে যেই সংস্থাগুলো এই ওষুধ তৈরি করে সেই সংস্থাগুলোর হচ্ছে মুনাফা বাড়ানোর জন্যে সমস্ত সুযোগ সুবিধা সরকার করে দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছর আইনগতভাবে ওষুধের দাম বাড়ানোর যে সুযোগ প্রায় 10% করে দিয়েছে। এর পাশাপাশি সম্প্রতিকালে আমরা দেখছি আগে যখন হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স ওষুধ এবং যন্ত্রাংশের ক্ষেত্রে 5%-এর মধ্যে সীমিত থাকতো, সেটা GST আসার পরে কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের যোগসাজশে সেটা 12 থেকে 18%-এ বেড়ে গেছে। ফলে মূলত আমরা দেখলাম যে বিগত 2 বছরে ওষুধের দাম প্রায় 30% বেড়ে গেছে খোলা বাজারে।
এই ক্ষেত্রে এই ওষুধের দাম বেড়ে যাওয়ার জন্যে সাধারণ মানুষ নাজেহাল হচ্ছে এবং ওষুধ বিক্রেতারা তারা নানান রকমের হচ্ছে ডিসকাউন্ট দেখিয়ে প্রলোভন দেখাচ্ছে। ডিসকাউন্ট আসল অর্থে হচ্ছে দাম বাড়িয়ে যেটা কমানো হচ্ছে, সাধারণ মানুষকে কোনোভাবে কিন্তু সাহায্য করছে না। মানুষ বিপজ্জনক স্বাস্থ্য খরচ, যেটাকে আমরা বলি ক্যাটাস্ট্রফিক হেলথ এক্সপেন্ডিচারের জন্যে প্রায় 3 থেকে 5% মানুষ ভারতবর্ষে প্রতি বছর দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম doctor ফুয়াদ হালিম, সাধারণ সম্পাদক, পিপলস রিলিফ কমিটি।